নমস্কার দর্শক বন্ধুরা, কিছু কথার আরেকটি mini vlog এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত। সকালে উঠে দেখলাম আকাশ একদম মেঘ করে আছে। তারপরে আগের দিন রাত্রে তো তোমরা দেখিয়েছিলে যে ভাত তরি তরকারি সব করেই রেখেছিলাম, তো এইগুলো এরমভাবে ঢাকা দিয়ে রেখেছিলাম। ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল বলে অসুবিধা কিছু হয়নি। আর এইদিকে দেখো বৃষ্টি পড়া শুরু হয়ে গিয়েছে অল্প অল্প, আর খুব হাওয়া দিচ্ছে, জানি না বৃষ্টি হবে কি হবে না। তারপরে যথারীতি ঝাঁট টাট দিয়ে সকালবেলা সব বারান্দাগুলো ধুই, মানে পিছনের আর সামনের যে বারান্দাটা আছে সেগুলো ধোয়া হয়। তারপরে মেয়েকে খেতে দিলাম একটু দুধ আর মুড়ি আর একটা রসগোল্লা, কারণ সকালে কোনো তো আগুন টাগুন ধরানো যাবে না একদম সন্ধে পর্যন্ত, ওই জন্য। এদিকে আমি ব্রাশ ট্রাশ করে নিলাম তাড়াতাড়ি, কারণ মিস্টার ঘোষ আবার অফিসে বেরোবে ওই জন্য। আর সকালবেলা এত মুখ টান ধরছিল, তো একটু ক্রিম মেখে নিলাম, মেয়ের ক্রিমই মেখেছি। আর তোমাদের আগের অনেক ভিডিওতে দেখিয়েছি যে কাশফুল, আর এটা হচ্ছে ঘাস ফুল। দারুণ লাগছিল, এই প্রথম দেখলাম ঘাস ফুল। আমার দেখো চুলের কি অবস্থা, একদম পাটের ফেসের মতো হয়ে গিয়েছে, চুলও পাক ধরে গিয়েছে, বুড়ি হয়ে যাচ্ছে আস্তে আস্তে, দেখেই বোঝা যাচ্ছে। যাই হোক, তো একদম চুলের যত্ন নিতেই পারি না আমি। আর এদিকে মেয়ে খাচ্ছে, আর মিস্টার ঘোষ বেরোনোর জন্য একদম রেডি, ওর আমি দিয়ে দিয়েছি সব ভাত টাত বেড়ে। তোর পাপা বেরিয়ে গেছে, আর ও পাশের ঘর থেকে এই দেখো গাড়িটা নিয়ে আসছে। এইসব খেলাধুলো করতে করতে আধ ঘন্টা পর আমি ওকে কলা দিলাম, ও প্রত্যেক দিন একটা করে কলা খায়। তারপর এক ঘন্টা পর চানের জল ভরতে শুরু করে দিয়েছি। আর এইদিকে এসে দেখো কী অবস্থাও করছে, আমি দেখলাম ঘরের থেকে ডাকছি যে আয় চান করতে, আর ও এখানে বসে ডাল ভরতে শুরু করে দিয়েছে।
তুই এখন এইসব করছিস? চান করবি কখন? একটুকুনি না, আমি ঢেলে নেবো খুনি, তোমার তো কাজ করতে হবে না। কি বলছিস বল?
বিশাল কাজের মেয়ে হয়েছে, কাজ করে ঠিকই আবার অকাজও করে তার চেয়ে বেশি।
বলো। আমি পারছি না, আমি পারছি না।
যাই হোক, এইভাবে শিখছে, শিখলেই হলো এই আর কি।
কে পারছে? আমি পারছি। তুমি পারছো? ওরে বাবা
তারপরে দেখো ডাল টাল সব ভরা হয়ে গিয়েছে, দেখো এবার নিয়ে এবার ও মুখটা লাগাবে। তা আমাকে জিজ্ঞেস করছে কোন মুখটা, এইটা না এইটা। তা আমি দেখে নিলাম ভিতরে জল টল আছে নাকি, নাহলে মানে ডালটা নষ্ট হয়ে যেতে পারে ওই কারণে। এইদিকে দেখো একটু একটু রোদ্দুরও বেরিয়েছে, তো ভালো লাগছে বেশ মনটা। তারপর মেয়েকে চান টান করিয়ে একটু মুখে ক্রিম মাখিয়ে দিলাম, একটু টান টান লাগছে আজকে ওয়েদারটা। তারপরে চুল টুল আঁচড়িয়ে ওকে একদম রেডি করে দিলাম, জামা টামা পরিয়ে এবার খেতে যাবে ও।
কি
Fish হয়নি বলে খুব রাগ হচ্ছে ওর আজকে।
Fish খাবি? আজকে তো পুজো, আজকে Fish খেতে নেই। হুঁ বলতে নেই, এ দেখো ওরম করতে নেই। এ বাবা, আজকে পুজো না, আজকে কি রান্না করেছি জানো? আজকে তুমি ডাল খাবে, তুমি তো কোনোদিন আলু অনেক দিন খাও না, আলু ভাজা খাবে আর বেগুন ভাজা খাবে। সত্যি?
ঘটি বলি ঘটি বলি ঘটি বলি ঘটি বলি ঘটি বলি ঘটি।
আনন্দ করছে। আমি বলেছি আজকে এই খাবে আলু ভাজা টাজা, আনন্দ করছে খুব। তো মেয়ের ভাত টাত বেড়ে একদম রেডি, এবার মেয়েকে খাওয়াবো।
খুশি?
তো দেখে খুব খুশি থালা সাজানো দেখে,
কেমন হয়েছে রান্না? দারুণ হয়েছে রান্না, সত্যি তো?
বলছে দারুণ হয়েছে মা। তো যাই হোক, তারপরে বাসন টাসন পড়েছিল টুকটাক, এগুলো এবার মাজবো। আর মেয়ের সাথে একটু খেলা করছিলাম, সেই সেন্টার ফ্রুটটা নিয়েও খেলা করছে আর বলছে মা খাও মা খাও। তাই দেখো এই অনেক দিন পর খেলাম, বারবার চাইছে আর আমি বলছি না দেবো না। যাই হোক, তারপর খেয়ে দিয়ে উঠে একটু হাঁটাচলা করে পড়তে বসে গিয়েছে। আর এই দেখো বাসন টাসন মেজে রেডি, এবার আমি ঘর মুছবো। আমাকে দেখাচ্ছে, আমি ঘর মুছতে গিয়েছি, ঘরের মধ্যে দেখাচ্ছে আমাকে, দেখো মা এই লিখেছি আমি, এবার ক্যাট লিখছি আমাকে বলছে। তো যাই হোক, লেখাপড়ার মধ্যে থাকলে আমার মনটা ভালো লাগে। সবসময় আমি ফোন টোন একদম দিই না, এখনও অনেক ফোনের নেশা হয়ে গেছিলো, আস্তে আস্তে ছাড়িয়ে দিয়েছি। তো আমি ওর যথারীতি চান ধান করে নিলাম। তারপর ছাদে জামা কাপড় মেলে ঠাকুরের দিয়ে দিলাম। ঠাকুরের প্রসাদ তোসাদ খেয়ে মেয়ের জন্য লেবুর রস করে রেখেছি, সেটাও এবার খাচ্ছে। প্রত্যেকদিন একটা করে লেবুর রস খায়। তা খেয়ে দিয়ে খানিকক্ষণ পর শুয়ে পড়লো, ঘুমোবে। ঘুম থেকে উঠে দেখো চিড়ে নিয়ে বসে গিয়েছে, চিড়ে আর বাদাম ভাজা, বাদাম ভাজা অল্প আছে আর ছোলা ভাজা আছে। তারপর আমি সন্ধ্যে টন্ধে দিলাম, মিস্টার ঘোষ বাড়ি চলে এসেছে। আর ধুনোটা আমি প্রত্যেক দিনই দিই, তো সন্ধ্যে টন্ধে দেওয়া হয়ে গেছে। আর এদিকে সিঙ্গারা এনেছে চাটনি, আর মিস্টার ঘোষ বলছে চা করে দাও, চা দিলাম। আর আগেও মুড়ি আর সিঙ্গারা খেয়েছে। এদিকে চাল ধুয়ে আমি ভিজিয়ে টিজিয়ে রেখে দিয়েছি। আর এদিকে পনির আনতে গিয়েছিলো বাবার সাথে, আর দেখো কুকুরটা দেখেছে ওর পিছন পিছন যাচ্ছে। আর এদিকে লেবু এনেছে আর পনির এনেছে, আর দেখলাম সন্দেশ এনেছে, মানে রস চমচম এনেছে। তো মেয়ের জন্য আমি ছ পিস পনির রেখে দিয়েছি, কালকে ওর করে দেবো। আর আজকে আমাদের ভাত পনিরের তরকারি এই যে হয়ে গেছে, একদম ঝপঝপ করে করেছি। আর মেয়ের জন্য রুটি করেছি, ওকে দুধ রুটি দিয়ে দেবো। আর এদিকে মেয়ে ড্রয়িং করছে, দেখো দশটা বাজে, আমার সব কিছু কমপ্লিট। তারপর মেয়েকে তাড়াতাড়ি খেতে দিয়ে দিয়েছি, এখানে রস চমচম দিয়ে দিলাম, দিয়ে আমরা খেতে বসে গিয়েছিলাম। এই দেখো কি করছে, দেখো সবসময় দুষ্টুমি।
কি করছো ঘটি?
তো যাই হোক, এই ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিও আর সকলের মাঝে শেয়ার করে দিও।
কি করছিস? টাকা দাও।
আর আমার চ্যানেলে যেসব নতুন বন্ধুরা আছে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিও।
মা, সে এক টাকা নিয়ে ওই টাকা ইন্ডিয়ায় চল নেই।
সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বেবিদেরকে অনেক অনেক যত্ন নিও। পরের ভ্লগের জন্য অবশ্যই অপেক্ষা করো। ততক্ষণের জন্য সকলকে টাটা।
দে স্মৃতি হিসেবে রেখে দে।